সিএনজি বাস পরিষেবা এবার চালু হলো কোচবিহারে। সোমবার কোচবিহারের এনবিএসটিসি বাস টার্মিনাসে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে দুটি বাস পরিষেবার উদ্বোধন করলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। এদিন সেখানে সবুজ পতাকা দেখিয়ে নতুন দুটি সিএনজি বাসের সূচনা করা হয়। এই দুটি বাস কোচবিহার টার্মিনাস থেকে শিলিগুড়ি রুটে যাতায়াত করবে। এদিন এই অনুষ্ঠানে পার্থপ্রতিম রায় ছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সংস্থার managing director Dipankar Piplai, divisional manager Shyamal Basak, chief account officer Bhajan Kumar Das সহ আরও অনেকেই। জানা গিয়েছে, এনবিএসটিসি এর রাজ্য পরিবহন দপ্তর থেকে সিএনজি বাস কেনার জন্য দুটি ধাপে প্রায় তেরো কোটির বেশি টাকা পেয়েছেন। সেই টাকার মোট তিরিশটি সিএনজি বাস কেনা হয়। তার মধ্যে কিছুদিন আগে দুটি বাস কোচবিহারে আসে। বাকি বাসগুলি তৈরির কাজ চলছে কলকাতায়। আগামী চার মাসের মধ্যে কয়েক ভাগে বাসগুলো কোচবিহারে আসবে। সিএনজি বাস পরিষেবা চালু হলে নিগমের আয় অনেকটা বাড়বে বলে জানা গিয়েছে, কারণ ডিজেল বাসে এখন প্রতি কিলোমিটারে বাইশ টাকা ষোলো পয়সা জ্বালানি খরচ হয়, কিন্তু সিএনজি বাসে খরচ হয় ষোলো টাকা। এছাড়াও একই সঙ্গে যাত্রী স্বাচ্ছন্দ্য ও পরিষেবা উন্নত মানের হবে। এই বাসের সিট উন্নত মানের, প্যানিক বোতাম রয়েছে বাসে, যাতে দুর্ঘটনায় সেই বোতাম চাপলে কেন্দ্রীয়ভাবে সেই খবর চলে যাবে নিগমের কন্ট্রোল রুমে। এই বাসে উন্নত ট্রাকিং পরিষেবা থাকবে, তার মাধ্যমে জানা যাবে বাসটি কোন পথে কোথায় আছে। এই বাসের সিএনজি পুন্ডিবাড়িতে ভরানো হবে। সারা কোচবিহার জেলায় পাইপলাইনে গ্যাস পৌঁছে যাবে, তখন আরও দশ কিলোমিটার কমে যাবে বলে জানা গিয়েছে। আজ কোচবিহার টার্মিনাসে থেকে শিলিগুড়ি রোডে পরিষেবা শুরু হয়। ওই বাসে করে সংস্থার chairman, managing director, divisional manager সহ অন্যান্য আধিকারিকরা সিএনজি ভরতে যান পুন্ডিবাড়িতে। এদিন দুটি বাসের পরিষেবার উদ্বোধনের পর উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান পার্থপ্রতিম রায় বলেন, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার যাত্রী পরিবহনে আমরাই উত্তরবঙ্গে সর্বপ্রথম সিএনজি বাস পরিষেবা চালু করলাম। এতে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের পালকে একটা নতুন একটা সংযোজন। আমরা তেরো কোটির বেশি টাকা পেয়েছি, সেই টাকা দিয়ে আমরা তিরিশটি বাস কিনেছি। একটি সংস্থা বরাদ্দ পেয়েছে, তারা আমাদের ধীরে ধীরে বাসগুলি দিচ্ছে। এক একটি বাস চুয়াল্লিশ লক্ষ টাকা পড়েছে। এই বাসগুলো ডিজেল পরিচালিত বাসের সাথে পার্থক্য, সিএনজি বাসগুলি পরিবেশ বান্ধব। আমরা একটা হিসেব করে দেখেছি যে ডিজেল চালিত বাসগুলি চালালে এখন প্রতি কিলোমিটারে বাইশ টাকা ষোলো পয়সা জ্বালানি খরচ হয়, কিন্তু সিএনজি বাসে খরচ হয় ষোলো টাকা। তাই এই বাসগুলো থেকে আমাদের সাশ্রয় হবে।
নিউ নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়।
এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, Godhuli Bazar main road, Dinhata. Mobile number eight one zero one seven four zero seven one zero.
এবং পরবর্তী পর্যায়ে যখন গ্যাসের পাইপ লাইন তৈরি হয়ে যাবে গোটা কোচবিহার জেলায়, সেই সময় আরও বাসের খরচ আরও দশ টাকা কমে যাবে। তাই আমরা সিএনজি বাসের ওপর জোর দিচ্ছি। সরকার আমাদের বরাদ্দ দিয়েছে তিরিশটি বাসের, আমরা দুটি বাস কিনেছি, বাকি আঠাশটি বাস পুজোর আগে বা পরে আসবে। আপাতত এই দুটি বাস আমরা কোচবিহার থেকে শিলিগুড়ি আপ ও ডাউন পরিষেবা চালু করলাম। বাকি আঠাশটি বাস আসলে আমরা বিভিন্ন রোড চিহ্নিত করে বাসগুলি চালু করব। আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে। Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two.
হলো, এই প্রথম উত্তরবঙ্গে চালু হলো, কি বলবো?
আসলে সিএনজি বাস পরিষেবা উত্তরবঙ্গে গণপরিবহনের ক্ষেত্রে আমরাই প্রথম চালু করলাম। এই উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের পালকে এটা নতুন একটা সংযোজন। আমরা মোট তেরো কোটি টাকার উপরে টাকা পেয়েছিলাম, সেই টাকা দিয়ে আমরা তিরিশটি বাস কিনেছি। একটি সংস্থা গ্যারিসন বলে তারা বরাত পেয়েছে, তারা আমাদের ধীরে ধীরে বাসগুলো ডেলিভারি দিচ্ছে। প্রথম পর্যায়ে দুটো বাস দিয়েছে, এক একটি বাস চুয়াল্লিশ লক্ষ টাকা পড়েছে। এই বাসগুলো ডিজেল পরিচালিত বাসের বাসের সঙ্গে একটাই পার্থক্য, সেটা হলো লেস পলিউটেড, পরিবেশ বান্ধব এবং আমাদের ক্ষেত্রে অনেক সাশ্রয়। এ কারণেই সাশ্রয় যে আমরা একটা হিসেব করে দেখেছি যে ডিজেল চালিত একটি গাড়ি চালাতে আমাদের মাসে পার কিলোমিটার খরচ হয় বাইশ টাকা ষোলো পয়সার মতো, সেখানে এটাতে চালালে খরচ হবে ষোলো টাকা করে। এবং পরবর্তী পর্যায়ে গ্যাসের পাইপলাইন যখন গোটা কোচবিহার জেলায় বসে যাবে, তখন আমরা সরাসরি যখন পাইপলাইন থেকে আমরা গ্যাসটা পাবো, সে সময় আরও খরচ দশ টাকা করে কমে যাবে। সুতরাং এটা আমাদের ক্ষেত্রে ভীষণ ইকোনমিক এবং পরিবেশ বান্ধব, সবথেকে বড় কথা এই বিষয়টা। তাই জন্য আমরা এই বাসের উপর জোর দিচ্ছি। সরকার আমাদেরকে বরাদ্দ দিয়েছে, আমরা তিরিশটি বাস কিনেছি, আঠাশটি বাস আমরা করছি পুজোর আগে বা পরে আমরা পেয়ে যাব। তো স্বাভাবিকভাবে একটা নতুন দিগন্ত উন্মোচিত হলো। আমরা প্রথম পর্যায়ে এই দুটো বাস কোচবিহার শিলিগুড়ি, শিলিগুড়ি কোচবিহারের মধ্যে ভাইস ভার্সা চালাচ্ছি। যখন আঠাশটি বাস এক লপ্তে এসে পৌঁছবে, তখন আমরা বিভিন্ন রুটগুলো চিহ্নিত করব এবং বাস চালাবো।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number nine six three five six six nine four nine nine.
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
দিনহাটার কলেজ পাড়া এক নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর seven zero two nine four seven double four five nine.